আসসালামু আলাইকুম, উত্তরবঙ্গ এগ্রো ফার্মে সবাইকে স্বাগতম। আমরা আজকে স্টিভিয়া বা চিনি পাতা গাছ নিয়ে একটু কথা বলবো। যারা ডায়াবেটিস রোগে আক্রান্ত তারা আমরা দোকানের চিনি খেতে পারি না, কারণ ডায়াবেটিসের মাত্রা বেড়ে যায়। তাই যারা ডায়াবেটিসে আক্রান্ত তারা যদি এই গাছের পাতা দিয়ে আপনারা প্রয়োজনীয় মিষ্টান্ন জিনিস খেতে চান, খেতে পারবেন। এটা চিনির চেয়েও কয়েক গুণ বেশি মিষ্টি। দেখা যাচ্ছে কাঁচা চিনির চেয়ে এটার মিষ্টি, কাঁচা পাতার মিষ্টি হয়ে থাকে চিনির চেয়ে মোটামুটি 30 গুণ বেশি। এবং এই পাতাটা যদি শুকিয়ে গুঁড়া করা হয় সেক্ষেত্রে চিনি অপেক্ষা 200 গুণ বেশি মিষ্টি লাগে। শুধু এটা আমাদের গবেষণায় না, আপনি মোটামুটি এটা নিয়ে যদি রিসার্চ করেন তাহলে বুঝতে পারবেন স্টিভিয়া প্লান্ট বা চিনিপাতা গাছের বৈশিষ্ট্য কেমন বা এটার গুণাবলী কেমন, এটা স্বাদ কেমন, সব বিষয়ই আপনি জানতে পারবেন। যাদের এই চারাগুলো লাগবে তারা আমাদের কাছ থেকে এই চারাগুলো নিতে পারেন। কুরিয়ারের মাধ্যমে আমরা চারাগুলো ডেলিভারি দিয়ে থাকি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।